শ্রদ্ধেয় ওবায়দুল কাদের সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনিও ছাত্র। বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়, সারা পৃথিবীর বিশ্ববিদ্যালয়গুলোতে কোনো প্রমাণ নেই যে গ্রেনেড দিয়ে গুলি করে ছাত্রদেরকে বের করেছে। শ্রদ্ধেয় ওবায়দুল করিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়ে তিনি একখান মালের কাম কাম করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, এই অপদার্থ ভিসির পদত্যাগ করতে হবে। ভিসি থাকা অবস্থায় ছাত্রদের হলগুলোকে কারেন্ট কেটে দিয়েছে, পানির লাইন কেটে দিয়েছে, তাদেরকে মারধর করে বের করেছে। এই অবস্থায় ভিসি তার সসর্পরে থাকতে পারে না। দ্বিতীয়ত হয়েছে, শাক দিয়ে এখন বাদ ডাকতে চায়। মাননীয় প্রধানমন্ত্রী তার অফিসের পিয়ন জাহাঙ্গীরকে নিয়ে কত সুন্দর বলেছে, আমার অফিসের পিয়ন 400 কোটি টাকা কামিয়েছে। জনগণের প্রশ্ন, পিয়নের পড়তে পড়তে সচিব মন্ত্রীর পরে আপনি মাননীয় প্রধানমন্ত্রী, এখন আপনার ভাগে কত? আজকে যারা আছেন, আবেদ আলীরা প্রশ্ন করেছে, পিএসসির প্রশ্ন তারা নুয়ে করেছে। আবেদ আলীরা হাজার কোটি টাকার মালিক, পিএসসির চেয়ারম্যান কোথায়, পিএসসির ডাইরেক্টররা কোথায়? আবেদ আলীরা তো প্রশ্ন রাখে না, আবেদ আলীদের কাছে তো প্রশ্ন জমা ছিল না, তাইলে বাকিরা কোথায়? তার সাথে আপনি জড়িত, আপনার মন্ত্রী পরিষদ জড়িত, আপনার দল জড়িত, সকল টাকা জড়িত। এই স্বাধীনতার ক্ষমতার তেজি 13 বছরে যতগুলো অফিসার রয়েছে, অবশ্যই আবেদ আলীদের মাধ্যমে সেই তালিকা করে তাদেরকে হতাহত করা লাগবে। আজকে যারা গুলি ছড়ছে, আমার ভাইয়ের উপরে যারা গুলি ছড়ছে, নিরীহ জনগণের উপরে যারা গুলি করছে, এগুলা সবই অবৈধ নিয়োগপ্রাপ্ত। এক কাননা টাকা দিয়ে বিসিএস হয়েছে, বাজা দিয়ে তারা ডিসি হয়েছে, টাকা দিয়ে তারা এসপি হয়েছে, তারাই এখন এই কাজগুলো করছে। আমি বিনয়ের সাথে বলবো, শাক দিয়ে ভাত ডেকেন না, সরকারের হুকুম করে না আমাদেরকে সেদিকে নেবেন না। জনগণ আপনাদেরকে একদিন বিচার করে জনগণের কাঠগড়া আপনাদেরকে দাঁড়াতে হবে। আওয়ামী লীগ চিরদিনের জন্য ক্ষমতায় নেই। শেষ কথা বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আর কত লাশ চান? আমরা কি লাশ হতে রাজি আছি? মোহতারাম আমির ঘোষণা দিলে রক্ত দিতে রাজি আছি। আন্দোলন শেখ হাসিনার পদত্যাগ না হওয়া পর্যন্ত ভারতের পদলোভী সরকারকে, ভারতের অবৈধ সে নির্বাচিত সরকারকে উৎখাত না করে ঘরে যাব না, যাব না, যাব না। আমরা আমাদের সকল আন্দোলনের সাথে সরকার যারা আছে তাদের সাথে একাত্মতা ঘোষণা করে আমি আমার ছাত্র ভাইদেরকে বলবো, স্থান আন্দোলনের জন্য বলবো, অভিভাবকদেরকে অনুরোধ করব, সন্তানের সাথে আপনারা বের হয়ে যান। মাদেরকে বলবো, মেয়েদের সাথে আপনারা রাস্তায় আছেন, পীর সাহেব চরমোনাই আপনাদের সাথে আছে।
আমরা আপনাদের সাথে আছি, জনগণ আপনাদের সাথে আছে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, মৃত্যু পর্যন্ত হকের উপরে থাকার আল্লাহ আমাদের তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।